এবার আর কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না। দুই শ্রেণীর জমির মালিককে তাদের সম্পত্তির ভোগ দখল থেকে চিরতরে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে এবং ওই সকল সম্পত্তি নিয়ে পরবর্তীতে সরকার যদি অরিজিনাল কোনো মালিক থাকে তাহলে তাদেরকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দিচ্ছে, আর যদি না থাকে তাহলে পরবর্তী যে সিদ্ধান্ত নেয়ার সেটি ভূমি অফিসগুলোর উপর ন্যস্ত করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই যে ভূমি মালিকেরা তাদের সম্পত্তির থেকে কেন উচ্ছেদ হচ্ছেন এবং যদি কোনোভাবে উচ্ছেদ ঠেকানো যায় তাহলে সেই উপায়টি কি, কিভাবে তারা সম্পত্তিগুলো তাদের মালিকানা টিকিয়ে রাখবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা কিংবা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যেদিন থেকে খসড়া প্রকাশিত হয়েছে সেদিন থেকে সকল ব্যক্তির মনে একটি বিষয় কিন্তু উদয় হয়েছে, সেটি হলো সম্পত্তির মালিকানা টিকবে কিনা কিংবা সম্পত্তির মালিকানা আমি কিভাবে ফিরে পাবো। এখন বিষয় হচ্ছে যে সম্পত্তির অরিজিনাল মালিক যারা সকল নিয়ম কানুন মেনে সম্পত্তির ভোগ দখলে রয়েছেন তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না কিংবা হবেও না। সমস্যা হবে কাদের? যাদের সম্পত্তির মালিকানা সংক্রান্ত সমস্যা রয়েছে। এখন সম্পত্তির মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেরই ছোটখাটো সমস্যা থাকতে পারে, যেমন খতিয়ানে ভুল থাকতে পারে, দলিলে কোনো করণিক ভুল থাকতে পারে, ঠিকঠাক মতো খাজনা দিচ্ছে না, কিংবা সম্পত্তিতে দীর্ঘদিন ধরে ভোগ দখলে নেই, এই সকল বিষয় থাকেই। কিন্তু তারপরেও যে বিষয়গুলো জটিল কিংবা যে বিষয়গুলো নিয়ে আদালতে প্রতিনিয়তই মামলা মোকদ্দমা হচ্ছে কিংবা স্থানীয় পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হচ্ছে, গ্যাঞ্জাম তৈরি হচ্ছে, এই সকল বিষয়কে চিহ্নিত করে দুইটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং এই দুটি বিষয় নিয়েই বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় কিংবা আদালত কিংবা ভূমি অফিস সকল বিষয় সকল কিন্তু সোচ্চার। কেননা এই সকল বিষয় যদি সমাধান না করা যায় তাহলে ভূমি সংক্রান্ত যে জটিলতা সেগুলো কখনোই সমাধান হবে না। এর জন্য দুইটি বিষয়কে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রথমেই যেটি আসে সেটি হচ্ছে ওয়ারিশান সূত্রে সম্পত্তি যদি কোনো ব্যক্তি মালিকানা অর্জন করে, ক্রয় সূত্রে হতে পারে কিংবা ওয়ারিশদের মধ্যে কখনো ঠিকঠাক মতো বন্টন হয় নাই, এর জন্য মালিকানা অর্জন করেছে এই ধরনের ব্যক্তি। তবে এখানে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 143-এর খ ধারাটি বেশি কার্যকরী ভূমিকা পালন করছে। এখানে যে বিষয়টি স্পষ্টভাবে বলা হচ্ছে যে যখন কোনো ওয়ারিশানরা তাদের সম্পত্তির মালিকানা অর্জনের দ্বার প্রান্তে থাকবেন, তখন সকল ওয়ারিশদের মধ্যে মতের মিল রেখে কিংবা নিজেদের মধ্যে আপোষে বন্টন দলিল করতে হবে। এরূপ বন্টন দলিল করার পরে সেই দলিলটি আবার নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সেই সম্পত্তির বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল দিয়ে তারপরে খতিয়ান সংশোধন করতে হবে রাজস্ব কর্মকর্তা কিংবা বর্তমানে যারা সহকারী ভূমি কমিশনার কিংবা এসিল্যান্ড হিসেবে তাদেরকে আমরা চিনে থাকি। এই যে প্রসেস, এই প্রসেস ফলো করার মাধ্যমেই কিন্তু ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করে ভোগ দখল করতে হয়। তাহলেই পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হয় না। কথায় আছে ভাগের মা গঙ্গা পায় না। এখন যেহেতু আপনি সম্পত্তির মালিকানা অর্জন করছেন কিংবা মালিকানা অর্জন করার চেষ্টা করছেন, এখন এক্ষেত্রে ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম থাকতেই পারে। এখন ভাইয়ে ভাইয়ে বোনে বোনে তুমুল ভালো সম্পর্ক, এক পাতিলে খান, এক প্লেটে খান, কিন্তু পরবর্তীতে আপনাদের মধ্যে যে গ্যাঞ্জাম হবে না কিংবা আপনার পরবর্তী ওয়ারিশারা যে এসে সেই সকল বিষয় নিয়ে তারা মাথা ঘামাবে না, তাদের মধ্যে যে সম্পর্ক সেটি ঠিক থাকবে, এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। যার কারণে ম্যাক্সিমাম সময় হয় যে কিছুদিন পরে একজন ওয়ারিশ ভালো উন্নতি করছে কিংবা তার সম্পত্তিতে ভালো চাষাবাদ হচ্ছে, তার সম্পত্তিটি ভালো, এখন মুখে মুখে ভাগ বন্টন করেছেন, কোনো বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল করেন নাই, পরবর্তীতে দেখা যাচ্ছে এসে আপনার সম্পত্তির মালিকানা তিনিও দাবি করছেন যে এখান থেকে 1% সম্পত্তি হলেও আমি ভোগ দখল চাই। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল থাকতো তাহলে কিন্তু কোনোভাবেই অন্য সকল ওয়ারিশ এসে দাবি করতে পারতো না, যেহেতু তার ওই বাটোয়ারা দলিলে সম্মতি রয়েছে যে এই সম্পত্তিটি আমি ভোগ দখল করব, ওই সম্পত্তিটি আমার সহ অংশীদার কিংবা সহ ওয়ারিশ ভোগ দখল করবে। এই যে বিষয়, এই বিষয়গুলো নিয়েই কিন্তু গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হচ্ছে, যার কারণে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল ছাড়াই যে সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখল করছে তাদের সম্পত্তির মালিকানাটাই কিন্তু সুষ্ঠুভাবে ঠিকঠাক মতো হয় নাই। এখন আসে হচ্ছে এই বিষয়টি সূত্র ধরে যারা সম্পত্তি ক্রয় করেছেন, অনেক ক্ষেত্রেই শুধুমাত্র ভোগ দখল সূত্রে দাগে দাগে সম্পত্তির নামজারি করে খতিয়ান সংশোধন করা যায়। এখন এই যে খতিয়ান সংশোধন করা হলো, এটি করে দিলেন কিভাবে? যেহেতু রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে স্পষ্টভাবে বলা আছে, এখানেই আমাদের দেশের ঘুষখোর কিছু কর্মকর্তা কিংবা কর্মচারী জড়িত থাকে। তারা বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না দেখেই কিংবা টাকার বিনিময়ে তারা এই সকল সম্পত্তি কিন্তু ওই যে সকল ব্যক্তি নামজারির জন্য আবেদন করেন তাদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করে তাদের নাম খতিয়ানে উল্লেখ করে দেয়। এই যে বিষয়টি, এই বিষয়টির কারণে পরবর্তীতে আমরা অনেকেই আমাদের যে সম্পত্তি ক্রয় করার আগ্রহ, সেই ক্রয় করার আগ্রহ থেকে শুধুমাত্র নামজারি দেখেই সম্পত্তিগুলো ক্রয় করেছি এবং এইগুলো ঘটনা কিন্তু অহরহ এখনো ঘটছে, যার কারণে এই সকল বিষয় নিয়ে পরবর্তীতে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ আপনার খতিয়ান কিন্তু সংশোধনের সুযোগ থাকে, খতিয়ানের সংশোধনের জন্য আদালতে মিসকেস করলে সব খতিয়ান কিন্তু সংশোধন করে দেয়া হয়, যদি ওই ক্ষেত্রে সম্পত্তির যে অন্য সকল ওয়ারিশরা আসে তাদের আগ্রহ থাকে কিংবা তাদের সম্পত্তিটি ভোগ দখল থেকে উচ্ছেদ করার জন্য একটি প্রচেষ্টা তারা গ্রহণ করে। তবে এক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ই সমস্যা হয় না, কিন্তু যদি কোনো ক্ষেত্রে একজন ব্যক্তির সম্পত্তি বন্টন দলিল ছাড়াই খতিয়ান সংশোধন করে নামজারি করে নিয়েছিলেন, পরবর্তীতে তিনি সম্পত্তিটি আপনার কাছে কিংবা অন্য একজন ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছে, তাহলে আপনারা কিন্তু রিস্কে রয়েছেন। যদি ওই সকল সম্পত্তির অরিজিনাল ওয়ারিশরা এসে বলে যে আমাদের বন্টন দলিল তৈরি করা হয় নাই, শুধুমাত্র ভোগে দাগে দাগে মুখে মুখে সম্পত্তির ভোগ দখল করছিলেন আমার অমুক ওয়ারিশ, তিনি কোনোভাবেই বন্টন দলিল করতে রাজি ছিলেন না, এখন এসে এই সকল সম্পত্তির অনুকূলে আমাদের মালিকানা প্রয়োজন, আমাদের ভোগ দখল প্রয়োজন, তাহলে কিন্তু তারা যদি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে বিধিমালা 2024 সালে প্রকাশিত হয়েছিল সেই বিধিমালা অনুযায়ী ঠিকঠাক নিয়মকানুন মেনে তারপরে ডিসি অফিসে আবেদন করে কিংবা আদালতে আবেদন করে, তাহলে কিন্তু আপনাদের এই সকল সম্পত্তি যারা ওয়ারিশদের কাছ থেকে কিনেছেন তাদেরকে নোটিশ প্রদান করা হবে। আপনারা যদি ঠিকঠাক মতো সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার জন্য আদালতে কিংবা ডিসি অফিসে কিংবা সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে উপস্থাপন করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের ভোগ দখল থাকার সম্ভাবনা খুবই কম এবং এক্ষেত্রে আপনাদের মালিকানা হারাবে। এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা কিন্তু এটি বলছে। এরপরে আরেকটি যে বিষয় আসে সেটি হচ্ছে ভুয়া দখলদার যারা, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক প্রভাব খাটিয়ে, আর্থিক প্রভাব খাটিয়ে যারা অন্যের জমি জবরদখল করেছিলেন, অবৈধভাবে মালিকানা অর্জন করেছিলেন কিংবা কোনোভাবেই আপনারা সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য যে সকল ডকুমেন্ট দলিল প্রয়োজন সেগুলো তৈরি করেন নাই, তাদের জন্য যে বর্তমানে সম্পত্তি ভোগ দখলে রয়েছেন তারা কিন্তু সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন, তাদের কিন্তু সম্পত্তির মালিকানা থাকবে না। এক্ষেত্রেও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে এইসব জবরদখলকারী ভুয়া ব্যক্তি যারা সম্পত্তির ভুয়া দলিল তৈরি করেছে কিংবা যারা সম্পত্তির মালিকানা ঠিকঠাক মতো অর্জন করে নাই, তাদের সম্পত্তির মালিকানা কোনোভাবে টিকবে না। যদি ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিক কিংবা তাদের ওয়ারিশারা এসে সম্পত্তির মালিকানা দাবি করে এবং তাদের কাছে যদি শুধুমাত্র একটি প্রমাণ থাকে, সেটি হতে পারে খতিয়ান কিংবা নামজারির কাগজ কিংবা আপনার শুধুমাত্র খাজনা প্রদানের যে রসিদ সেটিও যদি তাদের কাছে থাকে, সেক্ষেত্রেও তাদের সম্পত্তির মালিকানা তাদেরকে বুঝিয়ে দেয়া হবে এবং যে সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে রয়েছেন তাদের ভোগ দখল বাতিল হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে এই বিষয়টি সর্বাধিক গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে কোন দুই শ্রেণীর সম্পত্তিকে সর্বাধিক গুরুত্ব সহকারে নিয়ে তারপরে সেগুলোর যে বর্তমানে অবৈধ ভোগ দখল কিংবা আইনগতভাবে যারা সঠিক নিয়ম মেনে সম্পত্তির মালিকানা অর্জন করে নেয় তাদেরকে কিভাবে সম্পত্তি থেকে উচ্ছেদ করে ওই সকল সম্পত্তির যদি অরিজিনাল মালিক থাকে তাদেরকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যারা ভোগ দখলে রয়েছেন, যারা সুন্দরভাবে সম্পত্তি ক্রয় করেছেন, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা নাই। কিন্তু এই যে যারা ওয়ারিশান বাটোয়ারা দলিল ছাড়া সম্পত্তি ক্রয় করেছেন তাদের ক্ষেত্রে কি করণীয়, তারা তাদের সম্পত্তির মালিকানা কিভাবে টিকিয়ে রাখবে, এই বিষয় নিয়ে কিন্তু আমাদের অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমার এই ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখলেন তাদের অন্তত এই বিষয়টি নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না। তারপরে যদি আপনারা এই সকল বিষয় নিয়ে আরো কোনো বিস্তারিত কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান কিংবা আরো কোনো ধরনের পরামর্শ চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন কিংবা একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।